হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে। মানে গেমটা, মানে আমি তোমার সাথে বসে আছি, সমকালে প্রোগ্রাম করছি,
বিচ্ছেদের ছয় বছর পরে এসে সাকিবের সঙ্গে পুনরায় সম্পর্ক শুরু করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। গুঞ্জনের সমস্ত ধোঁয়াশা উড়িয়ে দিয়ে সবটা নিজে মুখে প্রকাশ করলেন এই চিত্রনায়িকা। বুবলি যখন তার শত্রু প্রতিযোগিতা হয়ে মাঠে নামলেন, ঠিক সেই মুহূর্তে এসে হাটে হাড়ি ভাঙলেন অপু বিশ্বাস। তাহলে কবে থেকে শুরু হচ্ছে তাদের সম্পর্ক এবং
থেকে প্রাণ থেকে মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস।
নতুন অধ্যায়? ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন সাকিব অপু নতুন সংসারে এবং নতুন মেহমানও চলে আসতে দেখা যাচ্ছে। বর্তমানে আমি যে তোমার স্ত্রী, নিজে মুখে এবার বলো সাকিব, এমনটাই উপস্থাপিকার প্রশ্নের উত্তরে বললেন অপু বিশ্বাস। এবং শাকিব খান বললেন, বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে শুধুই মাত্র আমার অতীত, সে শুধুই আমাকে ব্যবহার করেছে। এবং অপু বিশ্বাস বলেছে, অন্তরঙ্গ মুহূর্তের কথা আমি আর পাবলিক প্লেসে বলতে চাই না, সেটা আমাদের ভিতরেই থাকুক।
শেহজাদের মা, উনি যেটা বলেছেন যে আমি, শেহজাদ এবং শাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় হচ্ছে উনি এসেছেন। আসলে এই কথাটার ব্যাখ্যা।